Assalamualaikum Everything, বরাবর মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অনেকেরই উইথড্র করেছেন এবং অনেকেরই উইথড্র করতে পারেননি সার্ভারজনিত সমস্যার কারণে। কারণ উইথড্রোর এই চোদ্দোই সেপ্টেম্বরে ওয়েবসাইটটি এত পরিমাণ চাপ পড়ে যে যার কারণে আপনারা ঢুকতে পারেননি, বিষয়টি বুঝতে পেরেছেন। আগামী চোদ্দোই অক্টোবর অতি দ্রুত আপনারা উইথড্র দিয়ে নিন। আমার ব্যালেন্স এখানে ছিল এগারো হাজার আটশো একাশি টাকা। এই ব্যালেন্সটি কোনো টাস্কের কাজ করার জন্য নয়, জাস্ট রেফার করার জন্য এটি কিন্তু হয়েছে। সো আমরা চোদ্দোই অক্টোবর উইথড্র দিতেছি নগদের মাধ্যমে। সো আমরা আমাদের ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিলাম, আপনারা এভাবে ফোন নাম্বারটি বসিয়ে দিয়েছেন বা দিবেন। আর অ্যামাউন্ট এখানে আমি এগারো হাজার চারশো এগারো হাজার আটশো এগারো টাকা আমরা লিখবো না, কারণ যদি আমরা ফুল টাকাকে এখানে কিন্তু আমি সামনেবার উইথড্র দিয়েছি বিকাশে দেখেন, তারপরও কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা তারা দেয়নি। আর এই জন্য কিন্তু আমি থার্ড উইথড্র কিন্তু দিইনি। এবার এই সাইটের চতুর্থ নাম্বার উইথড্র পর্দা চলতেছে, অর্থাৎ চার মাস পেরিয়ে যাবে। সো আমি কিন্তু ছয় হাজার টাকা উইথড্র করলাম, দেখা যাক উইথড্র টাকা কি কাজ দেয় কি না। সো দেখুন, আমি কিন্তু রিফার করেছি তেরোশো প্লাস, তেরোশো ফোন থেকে কিন্তু রিফার হয়েছে। আমার ফোন থেকে আমি একটা অ্যাকাউন্টই করেছি, তারপরেও কিন্তু জালিয়াতি কার্যকলাপ বলে আমাকে টাকা দেয়নি। সো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।